আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ ও বিদেশ থেকে যারা আমাকে দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, যে বিষয়টি নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের রাজপথ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ প্রত্যেকটা সেক্টরে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা চলতেছে, আপনাদের সাথে আমি এই বিষয়টি একটু শেয়ার করব। আজকে যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য। আমি প্রথমত বলি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি বাঙালি জাতির কাছে চিরদিন অমর থাকবেন। যতদিন পর্যন্ত বাংলাদেশ নামক একটা ভূখণ্ড এই পৃথিবীর বুকে থাকবে, ততদিন পর্যন্ত জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথাও বাঙালি জাতির অন্তরের মধ্যে জীবিত থাকবে। তো এই বাংলাদেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাংলাদেশের মানুষ অনেক অনেক ভালোবাসে। এখানে কোনো দল নেই, মত নেই, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা দলের মানুষই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে। শুধু তাই নয়, আমি আমার ব্যক্তিগতভাবে ওনাকে আমি এত ভালোবাসি যে ওনার জীবনী নিয়েও আমি সংক্ষিপ্তভাবে, যে এখানে লেখা আছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের জীবনী, লেখক ইব্রাহিম খলিল ভুইয়া। দেখেন, আমি নিজেই ওনার ব্যাপারে একটি সংক্ষিপ্তভাবে ওনার জীবনী লিখেছি এবং শুধু তাই নয়, ওনাকে নিয়ে আমি আমার বইয়ে আমি কবিতা লিখেছি ওনার নামে। ওনার প্রতি আমি মাঝে মাঝে যখন চিন্তা করি আবেগ আপ্লুত হয়ে যাই। তিনি একজন মানুষ হয়ে বাংলাদেশের প্রতি এত এত অবদান উনি রাখতে পারেন, এদেশের স্বাধীনতার পিছনে উনি এত অবদান রাখতে পারেন। তিনি জেল খেটেছেন, এত অত্যাচার সহ্য করেছেন, তারপরেও তিনি বাংলার মাটিকে ভালোবেসেছেন, বাংলাদেশের মানুষকে স্বাধীন করার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন। দেখেন, ওনাকে নিয়ে আমি যে কবিতা লিখেছি সেই কবিতার মধ্যে কথাগুলো হলো যে শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ বাঙালি, শ্রেষ্ঠ সকল কাজে তোমারই নাম জীবিত আছে বাঙালি হৃদয়ের মাঝে। তুমি মহান বীর পুরুষ, তুমি সুখে দুঃখে সবার বন্ধু, তাই তো তুমি বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু। স্বাধীন করেছ দেশ, শত্রুর জীবন করেছ শেষ। তোমার ডাকে লক্ষ কোটি মানুষ ঝাঁপিয়ে পড়েছে যুদ্ধে, জীবন বিলিয়ে দিয়েছে, অস্ত্র ধরেছে চিরশত্রুর বিরুদ্ধে। আজ মোরা স্বাধীন বাঙালি, বিশ্বের বুকে মোদের সম্মান, সব কিছুর মূলে রয়েছে তোমারই অজস্র অবদান।
বন্ধু করে নিয়েছো সবাইকে, ভেদাভেদ রাখো নাই, কে মুসলিম কে হিন্দু, তাই তো তোমায় বলি জাতির জনক বঙ্গবন্ধু। তো দেখেন, বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি আমি তো একজন ক্ষুদ্র মানুষ, আমার কত ভালোবাসা তার প্রতি। তাহলে যারা মুক্তিযুদ্ধের সময় যারা ছিল, মুক্তিযুদ্ধের সময় যাদের অবদান ছিল, তারা কতটুকু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে, যদি আমরা এগুলো নিয়ে একটু চিন্তা করি তাহলেই আমরা বুঝতে পারবো যে আজকে আমাদের বাঙালি জাতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কতটুকু ভালোবাসে। তো আমি যে কথা বলতে চাচ্ছি, মূল পয়েন্টটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য তৈরি করার জন্য বাংলাদেশে অনেক জায়গায় অনেক টাকা বাজেট হয়েছে। তো এর মধ্যে দিয়ে বাংলাদেশের যে আলেম সমাজ আমাদের, ওনারা এই বিষয়ে নাকচ করেছেন যে না, আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি তা অবশ্যই, কিন্তু বঙ্গবন্ধুর মূর্তি, বঙ্গবন্ধুর প্রতিকৃতি, যা আমাদের দেশের অনেক মানুষ এটাকে ভাস্কর্য নাম দিয়েছে, যাই হোক মূর্তি আর ভাস্কর্য একই কথা। এটা স্ট্যাচু শব্দের অর্থ মূর্তি এবং ভাস্কর্য। তো এই জন্য এই মূর্তিকে তৈরি করে, এই ভাস্কর্য তৈরি করে আমরা বঙ্গবন্ধুর কবরের মধ্যে আযাব আমরা জ্বালিয়ে দিতে পারবো না, বঙ্গবন্ধুর কবরে আমরা আগুন জ্বালিয়ে দিতে পারবো না। এটা বাংলাদেশের আলেম সমাজ তেনারাই বলতেছেন। এর কারণ হলো বাংলাদেশের আলেম সমাজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসেন। দেখেন, একটা বিষয় আমরা যদি এখন পর্যালোচনা করি তাহলে বুঝতে পারবো যে বাংলাদেশের আলেম সমাজ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে কি বাসে না। দেখেন, বাংলাদেশে বঙ্গবন্ধুর নামে বঙ্গবন্ধু বিমানবন্দর রয়েছে, তারপর মেডিকেল কলেজ রয়েছে, স্টেডিয়াম রয়েছে, বঙ্গবন্ধু সেনানিবাস, বঙ্গবন্ধুর নামে সড়ক রয়েছে, তারপর বঙ্গবন্ধুর নামে বিশ্ববিদ্যালয় রয়েছে, বঙ্গবন্ধুর নামে যেই স্যাটেলাইট রয়েছে, বঙ্গবন্ধুর নভ থিয়েটার রয়েছে, বঙ্গবন্ধুর সেতু রয়েছে, বঙ্গবন্ধু পার্ক রয়েছে, বঙ্গবন্ধু নামে ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে। তারপর যত টিভির যতগুলো চ্যানেল রয়েছে প্রত্যেকটা চ্যানেলের মধ্যে বঙ্গবন্ধুর ছবি দিয়ে লঘু দেওয়া হয়েছে। তারপর টাকার মধ্যেও বাংলাদেশের এখন প্রত্যেকটা টাকার মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া আছে। তো এত কিছু বঙ্গবন্ধুর নাম ব্যবহার করা হচ্ছে এত জায়গায়, বাংলাদেশের আলেম সমাজ তো কোনোদিনও কোনো জায়গায় বাধা দেন নাই। বাংলাদেশের আলেম সমাজ তো বলে নাই যে বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু নামে হবে না, মেডিকেল কলেজ বঙ্গবন্ধু নামে হবে না, এরকমভাবে ক্রিকেট টুর্নামেন্ট বা টিভির প্রত্যেকটা চ্যানেল বঙ্গবন্ধু নামে হবে না, এমন তো কোনো ধরনের কথা কোনো আলেম সমাজের কেউ বলে নাই এখনো পর্যন্ত। কিন্তু এখন বঙ্গবন্ধুর যে স্ট্যাচু, বঙ্গবন্ধুর ভাস্কর্য তৈরি করাতে আলেম সমাজ বাধা দিচ্ছে কেন? যদি আপনারা এই বিষয়টা নিয়ে ভালোভাবে সুষ্ঠুভাবে যদি চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন যে আলেমরা কেন বাধা দিচ্ছে। আসলে আলেমরা বঙ্গবন্ধুর মুক্তি চায়, বঙ্গবন্ধুর কবরে যেন আযাব না হয়, আলেমরা সেটাই সবসময় কামনা করে আসছে এবং কামনা করতেছে এবং ভবিষ্যতেও কামনা করবে। আলেমরা দেশ বিরোধী কেউ নয়, আলেমরা বঙ্গবন্ধুর শত্রু নয়, আলেমরা বঙ্গবন্ধুর বন্ধু। বঙ্গবন্ধু উনি যখন বাংলাদেশের যেখানে যত মিটিং করতেন, প্রত্যেকটা মিটিংয়ের মধ্যেই আলেমদেরকে ডাকতেন, আলেমদেরকে সম্মান করতেন এবং আলেমরাও তাকে অনেক সম্মান করে। তো এই জন্য আমি বলবো যে আমরা যারা আজকে বলতেছি আলেম সমাজ বাংলাদেশের স্বাধীনতার শত্রু, বঙ্গবন্ধুর শত্রু, না, আসলে আলেম সমাজ বঙ্গবন্ধুর বন্ধু এবং বঙ্গবন্ধুর সবসময় কল্যাণ কামিতাই ওনারা চায় সবসময় যেন ওনার কল্যাণ হোক, ওনার কবরের আযাব থাকলে আযাব মাফ হয়ে যাক। এই যে ব্রিটিশ খেদাও আন্দোলন, সেখানেও আলেমরা অনেক অবদান রেখেছেন এবং 1971 সালে মুক্তিযুদ্ধের মধ্যে আলেমরাই অনেক বড় অবদান রেখেছেন। তো এই জন্য আমি বলবো যে আপনারা কেউ আলেম ওলামাদেরকে গালিগালাজ করবেন না এবং এমন কোনো কাজ করবেন না যেই কাজের কারণে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবরের মধ্যে আযাব হবে। তাই আমরা সবাই চেষ্টা করব ইসলাম কোন বিষয়টাকে সাপোর্ট করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস কোন বিষয়টাকে স্বীকৃতি দেয়, আমরা সেদিকে লক্ষ্য করে এগিয়ে যাব। কেউ নিজের দলকে ভালোবাসতে গিয়ে আল্লাহ বিরোধী কোনো কথা বলতে পারবেন না, নিজের দলকে ভালোবাসতে গিয়ে রাসূলের হাদিস বিরোধী কোনো কথা কেউ বলতে পারবেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহর কিতাব এবং শরীয়তের মাসআলা মাসাইল এগুলা বাদ দিয়ে কেউ কখনো দলকে ভালোবাসতে যাবেন না। তাহলে দেখা যাবে দুনিয়ার সামান্য কিছু ভালোবাসা আপনার গোটা পরকালকে বাদ করে দিবে। আরে ভাই, দুনিয়ার সময় তো একেবারে স্বল্প, একেবারেই অল্প কিছু সময়, এর আখেরাতের তুলনায় এই দুনিয়ার জীবনটা কিছুই না, মাত্র কয়েক সেকেন্ড সময়। এই কয়েক সেকেন্ডের মোহে পড়ে, কয়েক সেকেন্ডের ভালোবাসায় আপনি নিমজ্জিত হয়ে আপনি গোটা যে আখেরাত রয়েছে এত বিশাল, সে আখেরাতকে ভুলে যাবেন না। তো এই জন্য বলবো, আমরা আমাদের দল মতের চাইতে, ব্যক্তির চাইতে আমরা সবসময় আল্লাহ তাআলার কালামকে প্রাধান্য দিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমরা প্রাধান্য দিব, ইসলামী শরীয়তকে আমরা প্রাধান্য দিব। আমরা যদি এ বিষয়ে কোনো বাংলাদেশের যে কোনো বিষয় হোক, যখন সিদ্ধান্ত গ্রহণ করব তখন আমরা আলেমদের সাথে পরামর্শ করব। কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের ভিত্তিতে আমরা আমাদের প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা কার্য আমরা সম্পাদন করার চেষ্টা করব। তো এই জন্য আমি আবারও বলছি, আলেম সমাজকে আপনারা কেউ কখনো গালি দিবেন না, আলেমদেরকে সম্মান করবেন। আলেমদেরকে সম্মান করলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আপনি হাসিল করতে পারবেন। এজন্য কেউ আলেমদেরকে গালি দিয়ে পরকালে জাহান্নাম কামাই করার চেষ্টা কেউ করবেন না। এই বলে আমার কথা শেষ করছি এবং আমার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমি একটু অসুস্থ, আল্লাহ তাআলা যেন আমাকে শাফায়ে আজেলা দান করে, শাফায়ে কামেলা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।